নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আমি আগেও বিভিন্ন বিষয়ে আপনাদের কিছু টিপস দিয়েছিলাম, আজকে দিচ্ছি যেটা, যে সকল জাতক জাতিকা, যে সকল ছাত্র ছাত্রী বিদ্যা মনসংযোগে গণিত শাস্ত্রের প্রতি প্রচণ্ড দুর্বলতা, প্রচণ্ড নার্ভাস, বিশেষ করে ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত শাস্ত্রটা কিছুতেই রিকভার করতে পারছে না, কিছুতেই করতে পারছে না, মাথায় নিতে পারছে না, প্রচণ্ড দুর্বলতা, কিছুতেই মনসংযোগ আনতে পারছে না, তাই তাদের প্রত্যেক গার্জেনের উদ্দেশ্যে বলবো, বুধবার দিন, বুধের আরাধ্য দেবী হচ্ছে মা ত্রিপুরা সুন্দরী, বুধবার দিন দশকর্মা দোকানে গিয়ে একটা ময়ূরপুচ্ছ কিনে নিয়ে আনবেন। ময়ূরপুচ্ছ, এর ময়ূরপুচ্ছটা কিনে গণিত শাস্ত্র বইয়ের সতেরোটা পাতা উল্টিয়ে আঠারো পাতার মাঝখানে রেখে দেবেন। দেখবেন সেই ছেলে অর্থাৎ আপনার ছাত্র বা ছাত্রী বা সে ছেলে মেয়ে পড়াশোনায় কতটা অর্জন করতে পারে সফলতা মিলিয়ে নেবেন।